এবার ট্রলারে বসছে অত্যাধুনিক 2-ওয়ে এমএসএস ট্রান্সপন্ডার। ইতিমধ্যে ট্রলার মালিকদের এই যন্ত্র নিয়ে প্রশিক্ষণ দেওয়া হয়েছে।
মেশিনটা এইখানে,
বেশ কিছু ট্রলারে বসানোও শুরু হয়েছে। এই যন্ত্রের সাহায্যে দুর্যোগের সময় পাঠানো যাবে লিখিত বার্তা। এই যন্ত্রে ইসরোর প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। কেন্দ্রীয়ভাবে একটি অফিস প্রস্তুত করা হবে, যেখানে সমস্ত বার্তা এবং তথ্য আসবে। সেই অফিস থেকে বার্তা পাঠিয়ে দেওয়া হবে সংশ্লিষ্টদের।
মেশিনটা এইখানে।
অফিসে বসে আধিকারিকরাও মৎস্যজীবীদের বার্তা পাঠাতে পারবেন। কোনো ট্রলার যদি ভারত বাংলাদেশ জলসীমানা পার করার চেষ্টা করে, তারও এবার ধরা পড়ে যাবে এই প্রযুক্তির সৌজন্যে। এটি মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমেও কাজ করবে। জলসীমানায় দ্রাঘিমাংশ এবং অক্ষাংশ ধরে জিও ফেন্সিং করে রাখা থাকবে। তার সঙ্গে সেন্সরের মাধ্যমে যুক্ত থাকবে ট্রলারে বসানো যন্ত্রটি।
এই একটা ট্রলার গায়ে লাগানো হয়েছে, ওইটাতে দিলে হবে।
যে মুহূর্তে ট্রলার জলসীমা পার করে যাবে, কেন্দ্রীয় অফিসে তখনই অ্যালার্ম বেজে উঠবে। প্রথম পর্যায়ে 500টি যন্ত্র বসবে ট্রলারে। তার মধ্যে 300টি দক্ষিণ 24 পরগনায় এবং বাকি 200টি পূর্ব মেদিনীপুরে।
এই একটা ট্রলার গায়ে লাগানো হয়েছে, ওইটাতে দিলে হবে।
এরপর ধাপে ধাপে সমস্ত ট্রলারের জন্য 2-ওয়ে এমএসএস ট্রান্সপন্ডার যন্ত্র আনা হবে।
মেশিনটা এইখানে।
এই যন্ত্রটি আগের থেকে অনেক উন্নত হবে। নামখানা, কাকদ্বীপ, পাথর প্রতিমা সহ বিভিন্ন মৎস্য বন্দরের ট্রলারে এই ট্রান্সপন্ডার বসানোর কাজ শুরু হয়েছে।
এই একটা ট্রলার গায়ে লাগানো হয়েছে, ওইটাতে দিলে হবে।
ডায়মন্ড হারবার যে সরকারি বড় কল ছিল ওখানে একটা ট্রেনিং হয়। এমএসএস বলে একটা যন্ত্র, আমাদের মেশিন, জিপিএসসি টাইপ এরকম মেশিন আমাদের প্রত্যেকটা বোটে লাগানোর জন্যে আবেদন করা হচ্ছে। সরকারি থেকে এবার ফ্রি অফ কস্টে দেওয়া হবে। ওই মেশিনটা লাগালে আমাদের সংকেত, মানে বোটের মধ্যে কোনো যদি বিপদ হয় সেটা সংকেত পাবো, বা ফিশিং করার জোনটা, যে কোন জায়গাটা আমরা ফিশিং করতে পারবো সেই জোনটাও মালিক পক্ষ জানতে পারবে, অফিসাররাও জানতে পারবে। ওই যন্ত্রটার মধ্যে দিয়ে দিলে মনে হয় আমাদের খুব ভালো হবে, যে আমাদের বোটগুলো অ্যাকচুয়ালি কোথায় ফিশিং করছে বা কী অবস্থায় আছে আমরা জানতে পারবো। ওটা মোবাইল কানেকশানও করা যায়।
আগেও তো একটা দুটো মেশিন বসানো থাকতো ট্রলারে নাকি?
আগে আমাদের জিপিএস ওয়্যারলেস থাকতো, তার ড্যাট বলে একটা মেশিন দিয়েছিল যেটা সংকেত হতো, কিন্তু ওই ড্যাটটা মেনটেনেন্সের অভাবে বন্ধ হয়ে গেছে, মানে মেনটেনেন্সের জায়গা নেই, যার জন্য আবার সব বন্ধ হয়ে গেছে। এখন নতুন এই এমএসএসটা দিলে আমরা ভালো হয়।
এবার উপকৃত হবে।
হ্যাঁ হ্যাঁ।
মেশিনটা এইখানে।
Bureau report, U Bangla TV, Dakshin 24 Pargana. আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। You Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।